আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো মাটির চুলায় রান্না। তো দেখতে পাচ্ছেন এখানে মাটির চুলায় রান্না করতেছে। এখানে ভাবি গরুর মাংস রান্না করতেছে, এটা হলো মেজো ভাবি। তো গরুর মাংসটা বসাই দিছে, আর এদিক থেকে ডাল রান্না করতেছে, আর ইলিশ মাছ ভাজবো, এজন্য হলুদ মরিচ দিয়ে মাছটা মাখিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন। তো তো দেখতে পাচ্ছেন মাটির চুলাও কিন্তু অনেক সুন্দর লাগে, মাটির চুলায় অনেক ভালো দেখতে, অনেকটাই ভালো লাগে। আর এদিকে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবে বুঝাইতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা ঘর, এই ঘরটা মানে জিরাত রাখার জন্য বানাইছে। এই ঘরটা এভাবে করে ঘর ছোট করে ঘর দিলে কিন্তু খুবই ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগছে। ফ্লোরটা পাকা করা, জানালাগুলো কাটা, ছোট ঘরগুলো দেখতে অনেকটাই ভালো লাগে। এভাবে যারা আপনারা গ্রামে আছেন তারা এভাবে ছোট ঘর দরকার হলে বানিয়ে নিতে পারেন, সুন্দর লাগে। এদিকে মুরগিতে আদার খাইতেছে, তো মুরগি তিনটা অনেক ভালো লাগে। এদিকে পিঠা বাজতেছে, তো আনতাসা পিঠা বাজতেছে ভাবি, ভাবলাম একটু ভিডিও করি।
আল্লাহ হাফেজ।